আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রাজিল বনাম বলিভিয়া কে এগিয়ে সাম্প্রতিক ফর্মে? আজকে আমরা জানবো দুই দলের পারফরমেন্স, মুখোমুখি লড়াই আর বিশ্লেষণ। চলুন শুরু করা যাক। ব্রাজিল তাদের শেষ ম্যাচে চিলিকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে। এস্তোভা এর অসাধারণ বাইসাইকেল কিক গোল গোটা ফুটবল দুনিয়া মাতিয়ে দিয়েছে। শেষ কয়েক ম্যাচে ব্রাজিল জিতেছে ধারাবাহিকভাবে। গড়ে প্রায় প্রতি ম্যাচে 2 থেকে 3 গোল করেছে। তাদের ডিফেন্স শক্ত, ক্লিন শিট রাখার ক্ষমতা দেখাচ্ছে। এখন দেখা যাক বলিভিয়ার সাম্প্রতিক ফর্ম। অন্যদিকে বলিভিয়া শেষ 10 ম্যাচে জিতেছে মাত্র 4টা, ড্র করেছে 2টা আর হেরেছে 4টা। তাদের আক্রমণ মাঝে মাঝে ভালো হলেও ডিফেন্স দুর্বল। গড়ে প্রতি ম্যাচে প্রায় 2 গোল হজম করেছে। তবে ঘরের মাঠে তারা মাঝে মাঝে চমক দেখিয়েছে। দুই দলের মধ্যে এখন পর্যন্ত 13টি ম্যাচ হয়েছে। এর মধ্যে ব্রাজিল জিতেছে 8টা, বলিভিয়া জিতেছে মাত্র 2টা, আর 3টা হয়েছে ড্র। পরে ব্রাজিল ম্যাচ প্রতি 2.85 গোল করেছে আর বলিভিয়া করেছে মাত্র 0.62। তথ্য স্পষ্ট বলেছে, সাম্প্রতিক ফর্মে গোল করার দিক থেকে এবং মুখোমুখি রেকর্ড সব কিছুতেই ব্রাজিল এগিয়ে। বলিভিয়ার লড়াই করার ক্ষমতা আছে, কিন্তু ব্রাজিলের আক্রমণ ভাগ এতটাই শক্তিশালী যে তাদের আটকানো কঠিন। তাহলে বলিভিয়া ভালো চেষ্টা করবে, তবে সাম্প্রতিক ফর্ম এবং ইতিহাস দুদিকেই থেকে ব্রাজিল অনেকটাই এগিয়ে আছে। ম্যাচে চমক থাকতে পারে, তবে ব্রাজিলের জয়ের সম্ভাবনাই সবচেয়ে বেশি।